নমস্কার বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে বানিয়েছি দেখুন সাবুর লুচি। তা দেখুন কত সুন্দর হয়েছে, একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। তা সাবুর লুচিগুলো কীভাবে বানালাম তা আপনাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। আর বন্ধুরা, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরনো বন্ধু যারা আছেন কমেন্ট করবেন, আপনাদের কমেন্টগুলো ভীষণ ভালো লাগে। আমি আরও নতুন রেসিপি আপনাদের সামনে নিয়ে আসবো। তা চলুন কীভাবে লুচিগুলো বানালাম ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। সাবুর লুচির জন্য প্রথমেই দেখুন এখানে এক বাটি সাবু খুব ভালো করে ধুয়ে গরম জলে ভিজিয়ে আমি আধ ঘন্টা রেখে দিয়েছিলাম। এবার এই সাবুটাকে একটু হাতে করে ভালো করে মিশিয়ে ঘুরিয়ে নেব। এবারে মিক্সির জারের মধ্যে নিয়ে নেব। এবার মিক্সির মুখটা আটকে একটা মিহি পেস্ট করে নেব। পেস্টটা করে নিয়েছি। এবার এটা ঢেলে নেব। এবার কিছু এর মধ্যে উপকরণ দেব। লবণ দেব, ধনিয়া পাতা কুচি দেব, চিলি ফ্লেক্স দেব, এবার ময়দা দেব। আগে প্রথমে একটু মিক্সড করে নেব। এবার এখানে সাদা তেলটা দিয়ে দেব। খুব ভালো করে মিক্সড করে নেব। এবার ময়দা দেব। ময়দাটা পরিমাণ মতো দেবো, কতটা লাগবে তা এভাবে দিতে হবে। প্রথম দু হাতা দিলাম, দিয়ে এটা হাতে করে মাখবো। তাই বন্ধুরা, সাবুর লুচি তো অনেক রকমভাবে খেয়েছেন, একবার এরকম করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খেতে ভালোই লাগবে। তো ময়দার পরিমাণটা বললাম না, এটা যতটা লাগবে এরকম দিয়ে দিয়ে করতে হবে। এবার একটা ডো করে নেবো। দেখুন আমার মনে হয় আর ময়দা লাগবে না, আমি এটাতে খুব ভালো করে মাখিয়ে একটা ডো করে নেব। দেখুন ডোটা একদম হয়ে গেছে। এবার হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নেব দু হাতে। ডোটা একটুখানি তেল দিয়ে মেখে নেব। এবার এখান থেকে লেচি কেটে নেব। এইভাবে লেচিগুলো করে নেব। সব লেচিগুলো করে নিচ্ছি। এবার বেলে নেব। এখানে সামান্য একটু তেল দিয়েছি।
এইভাবে প্রত্যেকটা বেলে নেবো। বেলে নিয়েছি। এবার এদিকে কড়াই বসিয়ে আগে থেকে সাদা তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার লুচিগুলো দিয়ে দেবো। পাশটা উল্টে দেব। এগুলো লুচির মতো খুব বেশি ফুলবে না। এবার পাশটা উল্টে নেব। এবার এটা তুলে নেব, এটা আগে দিয়েছিলাম, তুলে নিলাম। তা বন্ধুরা অবশ্যই বানিয়ে দেখবেন সাবুর লুচি এভাবে। এইভাবে সবগুলো ভেজে নেব। এবার লুচিগুলো সব নিয়ে নেব। তা বন্ধুরা অবশ্যই বানিয়ে দেখবেন, দারুণ খেতে লাগে আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, কোনো ঝামেলাও থাকে না। তা এখানে আমি একটা সাদা আলু তরকারি করলাম, এই রেসিপিটা পরে আপনাদের দেখাবো। তা দেখুন কত সুন্দর লুচিগুলো হয়ে গেছে। আমি একটা ভেজে খেয়ে দেখছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। তা অবশ্যই বানিয়ে দেখবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্ট পেলে খুব ভালো লাগে। আজকের মতো এখানে, নেক্সট ভিডিও আবার একটা রেসিপি নিয়ে আসবো। টাটা।